কিস্তি ফেল ট্রাক্টর একেবারে শোরুম কন্ডিশন, মাত্র 600 ঘন্টা চলা ট্যাফে বিভিন্ন মডেলের ট্রাক্টর নিয়ে আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আবারও নিয়ে আসলাম আপনাদের সামনে বিভিন্ন মডেলের কিস্তি ফেল ট্রাক্টর। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, হয়তোবা এই ভিডিওটি দেখে আপনাদের কাঙ্ক্ষিত গাড়িটির সন্ধান পেয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যারা বিসমিল্লাহ ট্রাক্টর বিডি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন নতুন নতুন ভিডিও পেতে। ভিউয়ার্স, আপনারা এখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি সকলের পরিচিত TAFE 45 DI। গাড়িটির মডেল হচ্ছে 21-এর শেষের দিকের মডেল। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়িটিতে শুধু ট্রলি ব্যবহার করা হয়েছে। ভিউয়ার্স, গাড়িটি চলেছে মাত্র 2200 ঘন্টা, তাই গাড়িটি এখনো একদম নতুনের মতন রয়েছে। ভিউয়ার্স, গাড়িটির ট্রলিটি হচ্ছে কোম্পানির ট্রলি, ট্রলিটিও একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং পিছনে দুটি চাকাও প্রায় নতুনের মতন রয়েছে। তো ভিউয়ার্স, 2200 ঘন্টা চলা গাড়ি আর তেমন কি হতে পারে আপনারা সকলে জানেন। ট্যাফে গাড়িগুলো অত্যন্ত তেল সাশ্রয়ী। আপনারা যারা গাড়িটি কিনতে আগ্রহী, ভিডিওর শেষে কোম্পানির ঠিকানা দেওয়া থাকবে, আপনারা কোম্পানির সাথে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত গাড়িটি কিনতে পারেন। এবং ভিউয়ার্স, ধৈর্য ধরে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং আরো বিভিন্ন মডেলের গাড়ি দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে 21-এর লাস্টের মডেল। এই গাড়িটিতে নাঙ্গল চালানো হয়েছে। ভিউয়ার্স, এই গাড়িটি চলেছে মাত্র 3000 ঘন্টা। ভিউয়ার্স, গাড়িটির টায়ার দেখতে পাচ্ছেন 10 আনারও বেশি বিট রয়েছে আর নাঙ্গলটি একদম নতুনের মতন রয়েছে। ভিউয়ার্স, এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন 7250, এই গাড়িটি একদম নতুনের মতন রয়েছে। গাড়িটি চলছে মাত্র 600 ঘন্টা। তো ভিউয়ার্স, এই গাড়িটিও দেখতে পারেন। যাদের 7250 গাড়ি কিনতে আগ্রহী তারাই শুধু এই গাড়িটির জন্য যোগাযোগ করবেন। ভিউয়ার্স, সবগুলি গাড়ি রয়েছে একই জায়গায়। তো ভিউয়ার্স, আপনারা একটি গাড়ি দেখতে আসলে সবগুলি গাড়ি দেখে যেতে পারবেন, হয়তোবা আপনাদের এই ভিডিওর মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত গাড়িটি পেয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন ট্যাপে মহামান, এই গাড়িটিও একদম নতুনের মতন রয়েছে। এটিও 500 ঘন্টার মতন চলেছে। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়িটিতে একটি দাগও পড়েনি। ভিউয়ার্স, টায়ারটি দেখতে পাচ্ছেন একদম নতুনের মতন আর নাঙ্গলটি মাত্র 500 ঘন্টা চলেছে, একদম নতুনের মতন গাড়ি। গাড়িটিতে একটি টাচও পড়েনি। ভিউয়ার্স, আপনাদের যাদের এই ধরনের গাড়ি পছন্দ তারাই শুধু যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, 600 আর 500 ঘন্টা চললে গাড়ি তেমন কিছু হয় না, আপনারা সকলে জানেন। তাই গাড়িটি এসে দেখে বুঝে কিনতে পারেন। ভিউয়ার্স, গাড়িটি বর্তমানে কিশোরগঞ্জ শোরুমে ধরা রয়েছে। আরো বিভিন্ন প্রকারের গাড়ি ধরা রয়েছে। আপনারা এসে শোরুম কর্তৃপক্ষের সাথে কথা বলে আপনাদের কাঙ্ক্ষিত গাড়িটি কিনতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওর মধ্যে গাড়িগুলোর দাম দেওয়া যাচ্ছে না, কারণ হলো শোরুমে ধরা রয়েছে, এই গাড়িগুলোর দাম আমরা বলতে পারতেছি না। আপনারা শোরুম কর্তৃপক্ষের সাথে কথা বলে গাড়িগুলোর দাম জেনে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। এত সময় ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।